নমস্কার, জয় মা তারা, জয় গুরু বন্দে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই, কারণ আপনাদের যাতে সমস্যার থেকে আমি বের করতে পারি। ঠিক আছে? সবারই দেখুন একটি মানি প্রবলেম কিন্তু সবারই আছে, টাকার সমস্যা। প্রত্যেক মানুষের কিন্তু টাকার সমস্যা কিন্তু বড় সমস্যা। এই কারণে বলবো অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে এইভাবে অ্যাপ্লাই করুন, দেখবেন মানি প্রবলেম কিন্তু আপনার চলে যাবে। ঠিক আছে? কি করবেন অবশ্যই বলবো, তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন। সাবস্ক্রাইব করলেই দেখতে পাবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে যাবেও না, আপনার কাছে ওপেন হবে না। ঠিক আছে? আচ্ছা, এবার কাজের কথায় আসি। টাকাকে কিভাবে রাখবেন, অনেকেই হয়তো জানেন না টাকাকে কিভাবে রাখতে হয়। কারণ টাকা হচ্ছে এমন জিনিস, মা লক্ষ্মী। ঠিক আছে? আমরা কিন্তু সবসময় চাই টাকাকে দ্বিগুণ করতে। এই দ্বিগুণ করার জন্যে কিন্তু আমরা যে কোনো এত পরিশ্রম করছি, সারাদিন ক্লান্তিময় খাটুনি করছি। কেন করছি? শুধু অর্থর জন্যে। তাহলে তো আমাদের জানতে হবে আমরা অর্থটা রাখবো কিভাবে। অর্থকে যেরকম সেরকমভাবে আপনি যদি এরকম খুলে রেখে দেন, সেইভাবে তো অর্থ থাকবে না, তাই না? অর্থকে রাখার পদ্ধতি কিন্তু আজকে আমি বলে দেবো কিভাবে অর্থ রাখবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা কিন্তু ধরে রাখতে পারবেন। তাহলে টাকাকে ধরে রাখতে গেলে কিভাবে টাকাকে রাখবেন সেটা নিয়ে আমি অবশ্যই আজকে জানাবো। কারণ টাকা আপনি যতই ইনকাম করুন না কেন, যদি আপনি টাকাকে ধরে রাখতে না পারেন, এক হাতে টাকা আসছে এক হাতে চলে যাচ্ছে, তাহলে আপনি এত কষ্ট করে কেন ইনকাম করবেন, তাই না? তখন তো মনে একটা প্রশ্নই হতে পারে যে এত কষ্ট করে ইনকাম করছি, সব পয়সা তো জলের মতো বেরিয়ে যাচ্ছে, তাহলে আমি কি করব এত পরিশ্রম করে? তখন হয়তো মানুষের মনটা ভেঙে যায়। তা যাই হোক, সেক্ষেত্রে আমি বলবো আপনার পরিশ্রমের অর্থ যদি আপনি সঠিক জায়গায় সঠিকভাবে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার টাকা জলের মতো বেরিয়ে যাবে। টাকাকে পরিশ্রম করে ইনকামও করতে হবে এবং যত্ন করে রাখতে হবে। সেই রাখার পদ্ধতি পদ্ধতি আগে আমাদের সবার আগে জানতে হবে। কারণ রাখার পদ্ধতি যদি আপনি না জানেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার টাকা আসার আগে, ধরেন আপনার পাঁচ টাকা আসছে এখান থেকে, দেখবেন খরচার রাস্তা তৈরি হয়ে যাচ্ছে ছ টাকা। তাহলে কি হচ্ছে, আপনি ঋণী হয়ে যাচ্ছেন, তাই তো? আপনার ইনকাম হচ্ছে পাঁচ টাকা, অথচ খরচার রাস্তা যদি ছ টাকা হয়ে যায়, তাহলে তো আপনার আপনি তো অর্থ ধরে রাখতে পারবেন না। আপনি যে অর্থটা ধরে রাখবেন সেক্ষেত্রে তো হবে না। এই কারণে বলবো, টাকাকে ধরে রাখতে গেলে কিভাবে টাকা রাখতে হয়, কিভাবে রাখলে তবেই আপনি লিকুইড মানি বা টাকাকে আপনি বাড়াতে পারবেন। টাকা বাড়াতে গেলে কিভাবে রাখতে হবে আমি বলে দিচ্ছি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনি ধরেন আপনার কাছে হয়তো পাঁচশো টাকার রোড নোট রয়েছে, ঠিক আছে, হয়তো চারটে পাঁচশো টাকার নোট রয়েছে, তার সাথে হয়তো দুশো টাকার নোট রয়েছে, তার সাথে হয়তো একশো টাকার নোট রয়েছে, ঠিক আছে। ধরুন এই টাকাগুলো আপনার কাছে আছে, এই টাকাগুলো ধরেই যদি আপনি ব্যাগে রেখে দেন তাহলে কিন্তু অর্থ থাকবে না, অর্থ কিন্তু খরচ হয়ে যাবে। এইভাবে টাকা রাখার নিয়ম না, টাকা এইভাবে রাখা যায় না। টাকাকে রাখতে গেলে টাকার একটা সাকসেস চাই। টাকা কিভাবে রাখলে আপনি সাকসেস পাবেন? যখন আপনি সব টাকাগুলো এক জায়গায় দুটো ভাঁজ করবেন, বেশি ভাঁজ করবেন না, দুটো ভাঁজ করবেন, করার পরে তার সাথে একটা দশ টাকার নোট দিয়ে কিন্তু টাকাটাকে ঢাকা দেবেন, ঠিক আছে? একটা দশ টাকার নোট দিয়ে আপনি টাকাটাকে ঢাকা দেবেন। দশ টাকার নোট দিয়ে আপনি যখন টাকাটা ঢাকা দেবেন, তার সাথে একটা গার্ডার মেরে দেবেন। কি বলেছি? যখন আপনি টাকার বান্ডিলটা করবেন, তাতে পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, আর পাঁচশো টাকা হোক, আর পাঁচ হাজার টাকাই হোক না কেন, যখন আপনি রাখবেন তার মধ্যে একটা দশ টাকার নোট রাখবেন এরকমভাবে রেখে তার মধ্যে একটা রবার্ট আটকে দেবেন। দশ টাকার নোটটা দিয়ে ঢাকা দেবেন, আমি ভেতরে রাখতে বলিনি, দশ টাকার নোটটা দিয়ে ঢাকা দেবেন, সব টাকাগুলোকে রেখে তার উপরে দশ টাকার নোট দিয়ে ঢাকা দিয়ে একটা রবার্ট মেরে দেবেন। দেখবেন আপনার আপনার অর্থ কিন্তু থেকে যাবে, খরচা কিন্তু হবে না, খুব সামথিং খরচা হবে, অর্থ কিন্তু থেকে যাবে এবং অর্থ থেকে কিন্তু সাকসেস আপনি খুঁজে পাবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু টাকা রাখবেন, দেখবেন টাকা কিন্তু আপনার খরচ হবে না।
আর যদিও খরচ হয় খুব সামান্যভাবে খরচ হবে, আর যদিও খরচ হয় খুব ইম্পর্টেন্ট জায়গা না হলে কিন্তু আপনার টাকা টাকা কিন্তু খরচ হবে না জলের মতো, ঠিক আছে? সঠিক জায়গায় টাকা খরচ করুন, সঠিকভাবে টাকা ব্যয় করুন। দশ টাকার নোট টাকার মধ্যে রাখুন ঢাকা দিয়ে রবার্ট মেরে, তবেই কিন্তু টাকাটা আপনি ধরে রাখতে পারবেন, না হলে কিন্তু টাকা আপনি কখনোই ধরে রাখতে পারবেন না, টাকা কিন্তু জলের মতো বেরিয়ে যাবে, ঠিক আছে? হয়তো আপনারা আগে শোনেননি, এটা শুনেছেন, করে দেখুন শুধু, এর ফিডব্যাক কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।